রাকাতের পক্ষে কোন সহিহ হাদিস নাই, আর কুড়ি রাকাতের পক্ষে সহিহ হাদিস আছে। এটা তাদেরই বাপদাদার কিতাব থেকে প্রমাণ করবো ইনশাআল্লাহ। যদি হিম্মত থাকে তো একবার বেরেলভির সাথে বসে দেখিয়ে দাও না। সারা দুনিয়া জানে যে বেরেলভি কাকে বলে, সারা দুনিয়া জানে। তার কারণে আমাদের কেউ যদি চ্যালেঞ্জ করে বেটা কুমার ব্যাংকে লুকায়, হিম্মত হবে না। তাই শুনেন বিরাদের ইসলাম, আপনাদের সম্মুখে আমি উজ্জ্বল করে দিচ্ছি, কারণ বর্তমান জামানায় লা মাযহাবি যে ফিতনা আছে, এই ফিতনা এমন একটি ফিতনা, এই ফিতনা থেকে যারা বেঁচে গেল তারা জান্নাতি হয়ে যাবে, যারা এদের জালে ফেসে গেল তারা জাহান্নামে চলে যাবে। কেমন ফিতনা জানেন? এই ফিতনা হচ্ছে যে আপনি কোন তার সব সামনে হাদিস রাখবে, যদি তার আকীদার বিরুদ্ধে হয়, যতই সহিহ টনটনা হোক ওকে জাল বানাবে। কারণ কিছুদিন পূর্বে বাংলাদেশের কয়েকটা শয়তান বক্তব্য দিয়েছে যে ছ তাকবীরে ঈদের নামাজ এটা সহিহ হাদিসেও নাই, জয়ীফ হাদিসেও নাই, জাল হাদিসেও নাই, বাজে হাদিসেও নাই। বলেন নাউজুবিল্লাহ। অথচ ছ তাকবীরে রাসূলুল্লাহ ঈদের নামাজ আদায় করেছেন, তাবরানী শরীফের মধ্যে টনটনা সহিহ হাদিস আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই সহিহ হাদিসকে যারা বলছে বাজে হাদিসও নাই, এদের ঈমান আছে? এদের ঈমান আছে? খালি দাড়ি দেখলে হবে? দাড়ি তো আমাদের দিকে বেটা ছেলে ছাগলেরও থাকে, থাকে না? তো এদের দাড়ি ছাগলের দাড়ির মতো, নবীর সুন্নাত না, কাফিরের দাড়ি দাড়ি না, নবীর গুস্তাখের নামাজ নামাজ না, নবীর গুস্তাখের রোজা রোজা না। যারা নবী মুস্তাফার প্রেমিক, রাসূলুল্লাহকে অন্তর থেকে ভালোবাসে, উমর ফারুকের মতন, হযরতে বিলালের মতন, ওয়াইসে কারনীর মতন, ইমাম আহলে সুন্নাতের মতন, তাদের দাড়িও নবীর সুন্নাত, তাদের টুপিও নবীর সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। এদের তারাবির নামাজের হচ্ছে দুটা পুঁজি, শুনেলেন? কটা পুঁজি বাবা? দুটা পুঁজি আছে এদের তারাবির নামাজের পক্ষে। একটা হচ্ছে মুয়াত্তা ইমামে মালিকের হাদিস, আর একটা হচ্ছে বুখারীর হাদিস। দুটা পুঁজি। আর এই দুটা পুঁজি এত দুর্বল, এর উপরে যদি হালকা বাতাস চলে তো ভেঙে পড়পড় করে পড়ে। আর এদের পুঁজিকে ভাঙার জন্য বেরেলভি মৌলভী লাগবে, দেওবন্দি মৌলভীদের কাজ হবে না। কারণ দেওবন্দীদের সামনে আমাদের একটা তালেব ইলম যদি বসে তবুও পায়জামা পেশাব করে দেবে। প্রত্যেকটা লা মাযহাবির জন্য সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাত, যাকে বর্তমানে মানুষ বেরেলভি বলে, কিন্তু আমাদের আসল নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। বেরেলভি কেন বলে? আমরা বেরেলভির আলা হযরতকে মানি, তাই তো আলহামদুলিল্লাহ বলো, কোনো আপত্তি নাই। আজমিরের গরিব নওয়াজকে মানি, আমাদেরকে আজমিরি বলো, কোনো আপত্তি নাই। আমরা গৌস পাককে মানি, বাগদাদের বাগদাদি বলো, কোনো আপত্তি নাই। ইমাম হুসাইনকে মানি কারবালার, আমাদেরকে কারবালাওয়ালা বলো, কোনো সমস্যা নাই।
প্রত্যেক বুজুর্গকে আমরা মানি। আরে যাদেরকে আল্লাহ নিজেই নিজের কুদরতি দস্তে মুবারক থেকে মহান রব্বুল আলামিন যাদেরকে খুবই দান করেছেন, কারামত দান করেছেন, বিলায়াত দান করেছেন, যাদের মহব্বতকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ঈমানদারদের পরিচয় বানিয়ে দিয়েছেন, অবশ্যই তাদের মহব্বত প্রত্যেকটা ঈমানদার সুন্নি মুসলমানের অন্তরে পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। এদের ভিড় দেখেন, আট রাকাত তারাবির ভিড়, একটু লক্ষ্য করে শুনবেন, ভালো করে রেকর্ডিং করে নেন, নিজের পাশে রাখবেন। আট রাকাত তারাবির প্রথম ভিড় বুখারী শরীফের হাদিস। লা মাযহাবি দলিল দিতে দিতে গলা ফেলে দেয় যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নামাজ রমজান মাসে কি রকম ছিল? কি প্রশ্ন করা হলো বাবা? নবী পাকের নামাজ রমজান মাসে কিরকম ছিল? মায়েশা বললেন রমজানে, রমজানের বাইরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রাকাতের বেশি পড়তেন না। জোরে হবে না সুবহানাল্লাহ। মায়েশা বলছেন বুখারীর হাদিস, রমজানে রমজানের বাইরে নবী পাক এগারো রাকাতের বেশি পড়তেন না। লা মাযহাবি মানুষকে গুমরা করার একটা রাস্তা পেয়ে গেল, নবী রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, এর মানে হচ্ছে আট রাকাত তারাবি আর তিন রাকাত বেতর। কিন্তু এরা এত বড় কপাল পোড়া যে আট রাকাত তারাবি পড়ে, বেতর পড়ে এক রাকাত। যে হাদিস দিয়ে দলিল দেয় ওটাকে পরিপূর্ণ মানে না, খালি মানুষকে বেঈমান করার জন্য, তার ঈমান আমল খারাপ করার জন্য। কিন্তু শুনেন বিরাদর ইসলাম, এই যে আট রাকাত নামাজের কথা এগারো রাকাত, নবী পাক রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। আচ্ছা বলেন তো বাবা, তারাবির নামাজ রমজানে হয় না রমজানের বাইরেও হয়? জোরে বলেন, রমজানের বাইরে হয়? জি, রমজানের বাইরে হয় না। তো মায়েশা বলছেন রমজানে রমজানের বাইরে, এর মানে তো বুঝে নিতে হবে যে রমজানে রমজানের বাইরে মানে এটা তারাবির নামাজের হাদিস না, এটা হচ্ছে তাহাজ্জুদ নামাজের হাদিস। আচ্ছা বলেন তো বাবা, একটা হচ্ছে হজ, একটা হচ্ছে উমরা, দুটা দুই রকম বিষয় আছে না নাই? কেউ যদি বলে আমি রমজান মাসে হজ করব, হবে? জি? কেউ যদি বলে রমজান মাসে হজ করব, হবে? শাওয়াল মাসে হজ করব, হবে? মুহররমের মাসে হজ করব, হবে? হবে না। রবিউল আউয়াল মাসে হবে না। এগারো মাসে করলে হবে না, মাত্র এক মাসে হজ হবে, জিলহিজ্জা মাসে, যাকে আমরা হজের মাস বলি। এই হজের মাস ছাড়া অন্য এগারো মাসে হজ হয় না। আর যেটা উমরা ওটা বারো মাস হয়, যেটা উমরা ওটা বারো মাস হয়। আর উমরাকারীকে হাজি বলা যায় না, যেই ব্যক্তি হজ করে তাকে হাজি বলা যায়। অনুরূপ ভাবে তাহাজ্জুদ বারো মাস চলে, তারাবি মাত্র এক মাস চলে।
তারাবি এক মাস চলে, তাহাজ্জুদ বারো মাস চলে। যেমন উমরা বারো মাস চলে, হজ এক মাস চলে। উমরা এবং হজ এক হতে পারে না, তেমনই তাহাজ্জুদ এবং তারাবি এক হতে পারে না। তার কারণে একটি দলিল নিয়ে এলেন। আজকে যে আহলে হাদিস বেরিয়েছে লা মাযহাবি, মানুষকে কত মিথ্যা বলে, এদের প্রতি আল্লাহর লানাত। কারণ এরা মানুষকে বুঝায় একই নামাজ রমজানের বাইরে যদি পড়েন তো তাহাজ্জুদ হবে, আর রমজানের ভিতরে।